আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে রাসায়নিক সারটা ছাদের টবে অথবা আপনাদের ছোট কিচেন গার্ডেনে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু মাত্রায় ব্যবহার করবেন সে বিষয়টা সম্বন্ধে একটা ধারণা দেব। এখন দেশের অনেক মানুষ ছাদ বাগান বা কিচেন গার্ডেনে বিভিন্ন ধরনের সবজি, ফল ফসল আবাদের দিকে খুব আগ্রহ প্রকাশ করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাসায়নিক সারের মাত্রাটা ঠিক মতো না জানার কারণে ফসলগুলো ভালো তারা করতে পারেন না। আর অনেক সময় আবার এ ধরনের রাসায়নিক সারগুলো বেশি দেওয়ার কারণে ফসলগুলো মারাও যায়। তো যাই হোক, আমাদের অধিকাংশ ক্ষেত্রে যে বই পুস্তকে যে বিষয়টা থাকে সেটা কিন্তু হেক্টরে দেওয়া থাকে, অর্থাৎ সেভেন পয়েন্ট ফোর সেভেন বিঘা পরিমাণ জমিতে কতটুকু সারের মাত্রা হবে সেই জিনিসটা দেওয়া থাকে। কিন্তু যারা ছোট পরিসরে কিচেন গার্ডেন করেন বা ছাদের উপরে বাগান করেন তাদের জন্য ওখান থেকে হিসাবটা বের করাটা কিন্তু খুব ডিফিকাল্ট। এই জন্য দেখা যায় যে অনেকেই এই হিসাবটা বোঝে না। তো আমি আপনাদেরকে আজকে এই ছোট্ট একটা টিপস আমি দিব। তার আগে আমাদের এখানে বিএডিসির কিছু Fertilizer, আমরা যে নন ইউরিয়া Fertilizer দিই, ইউরিয়াটা আপনারা সবাই চেনেন জানেন, তো সেই নন ইউরিয়া সারগুলো সম্বন্ধে আমি একটু আগে আপনাদেরকে ধারণাটা দিয়ে নিই, তারপরে আমি আমার ওই হিসাবের ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি। তো এখানে আপনারা দেখেন আমার কাছে টিএসপি অর্থাৎ triple super phosphate, M O P muriate of potash এবং ডিএপি ডায়ামিনিয়াম ফসফেট, এই দুটো ফসফেটিক ফার্টিলাইজারের সোর্স ডিএপি এবং টিএসপি, এবং মিউরেট অফ পটাশ হচ্ছে পটাশের সোর্স। এই পুষ্টি উপাদানগুলো আমাদের এগুলোর থেকে আসে। এখন আসলে যে কোনো ফসল ফলাতে গেলে যেহেতু এগুলো উচ্চ ফলনশীল থাকে, এদের পুষ্টির চাহিদাও অনেক বেশি থাকে, যে জন্যে বাড়তিভাবে যদি আমরা এ ধরনের রাসায়নিক সার কিছু না প্রয়োগ করি তাহলে সেভাবে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রার ফলন পাওয়া যায় না। তো আপনাদেরকে প্রথমে আমি দেখাই যে এইটা টিএসপি, এটার উৎস হচ্ছে মরক্কো। আপনারা এই সারটা দেখেন এরকম দেখতে। হ্যাঁ, আমি একটু আমি একটু ঢালি, আপনারা এটা দেখেন, এটা হচ্ছে মরক্কোর উৎসের টিএসপি এইটা। আর একটা উৎসের টিএসপি আমাদের আছে তিউনিশিয়ার উৎস যেটা, সেই টিএসপিটা এটা এই ধরনের দেখতে। এগুলোতে পি টু ও ফাইভ আছে, ফসফেটের পরিমাণ আপনার ফর্টি সিক্স পার্সেন্ট। আর এখানে এটা কানাডা উৎসের হলো মিউরেট অফ পটাশ। এইটার দানাটা একটু বড় বড়। এটা বিশেষত যারা আলু চাষ করে তাদের জন্য এটা খুব একটা পছন্দের সার। এই সারটা পরবর্তীতে যখন আলুতে ছিটিয়ে দেয় এই গাছের কোনো ক্ষতি হয় না। এই পটাশ এই পটাশ সার পাতার মধ্যে পড়লে কিন্তু পাতাটা খুব দ্রুত ক্ষতি করে ফেলে দেয় পটাশ। আর এটা আর একটা পটাশ, এটা বেলারুস উৎসের এই পটাশটা, এটা দেখেন মিহি দানার এরকম। আর আরেকটা পটাশ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে রাশিয়ার সোর্সের পটাশ। এটা এটাও দেখতে এমন, এটা রাশিয়ার সোর্সের। আর এখানে ডিএপি আছে আমাদের দুটো সোর্সের, একটা সৌদি আরব এবং একটা মরক্কো। তো সৌদি আরবেরটা আমাদের এমন হলো দেখতে কালচে কালারের, আর যেটা মরক্কোর সেটা একটু সাদাটে প্রকৃতির, হ্যাঁ এই ধরনের। এখন ডিএপির ভিতরে আপনার forty six percent P two O five থাকে এবং এতে অতিরিক্তভাবে আঠারো পার্সেন্ট আপনার নাইট্রোজেন থাকে। তো এখন সরকার এই ডিএপি সারের ব্যবহারটা বাড়ানোর ব্যাপারে খুব মানে উৎসাহিত করা হচ্ছে চাষিদেরকে খুব বেশি মাত্রায়, কারণ এখানে এই ডিএপিটা যদি দেওয়া যায় তাহলে দেখা যায় যে আলটিমেটলি ইউরিয়ার ব্যবহারটা কিছু হলেও কমে আসে। আর অনেক সময় দেখা যায় যে ফসল চাষে চাষিরা বেসালভাবে অনেক অনেক ফসলে, বিশেষ করে ধান চাষে ইউরিয়াটা ওরা দিতে চায় না, কিন্তু এখন সাম্প্রতিক সময় গবেষণাতে প্রমাণিত হয়েছে যে যদি ধানের জমিতে প্রথমে নাইট্রোজেন দেওয়া যায় এক্ষেত্রে গাছের টিলার সংখ্যা বেশি আসে এবং সেই সব টিলার থেকে ভালো ফলন পাওয়া যায়। তো যাই হোক, এই আমি আপনাদেরকে সারের বিষয়টা পরিচয় করিয়ে দিলাম। এখন আমি বলি যে আপনারা মনে করেন যে এই যে এখানে একটা বইয়ে একটা হিসাব দেওয়া আছে, আপনারা দেখেন এই হিসাবে এটা কিন্তু ফুলকপির একটা হিসাব। ইউরিয়া আছে দুশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পার হেক্টরে, টিএসপি আছে একশো পঞ্চাশ থেকে দুশো কেজি পার হেক্টরে, আর এমওপি আছে দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি পার হেক্টর। গোবর সার পনেরো হাজার থেকে বিশ হাজার কেজি, পনেরো থেকে কুড়ি টন। এখন যদি আমি আপনার এটাকে খুব সহজ একটা পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেই তাহলে দেখা যাবে যে আপনারা কিন্তু খুব সহজেই এই হিসাবটা করতে পারবেন। যেমন মনে করেন যে আপনার একটা ছোট কিচেন গার্ডেন আছে, সেই কিচেন গার্ডেনে আপনি সারটা প্রয়োগ করবেন ফুলকপির জন্য। তাহলে সেইটার জন্য এই হেক্টর থেকে হিসাব করে ক্যালকুলেশন করে আসতে আসতে আপনার অনেক সময় লেগে যাবে। এখানে একটা ছোট্ট সূত্র হচ্ছে যে একটা ডান দিকে সংখ্যার থেকে পরে একটা দশমিক ফেলে দিবেন আপনি, দিলে যে সংখ্যাটা হবে সেটা হবে গ্রাম প্রতি বর্গ মিটারে। যেমন এখানে দুশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পার হেক্টরে আছে, তাহলে আমাদের প্রতি বর্গ মিটারে হয়ে যাবে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এটা হবে টিএসপি হবে পনেরো থেকে কুড়ি গ্রাম, এমওপি হবে আপনার কুড়ি থেকে পঁচিশ গ্রাম। এই সূত্রটা হচ্ছে এইটা। এটা ধরেই এখন আপনারা যে কোনো সারের মাত্রাটা কিন্তু খুব সহজেই নির্ধারণ করে ফেলে দিতে পারবেন। সেটা হলো যতটাই কম অথবা বেশি হোক না কেন, আপনারা এইভাবে করে এটা হলো নির্ধারণ করতে পারবেন। গোবর সারের ক্ষেত্রেও ওই একই একইভাবে আপনারা এটা করতে পারবেন যে প্রতি বর্গমিটারে কিভাবে গ্রাম আসবে। যেমন মনে করেন যেটা পনেরো টন, তাহলে পনেরো টন মানে পনেরো হাজার কেজি, পনেরো হাজার কেজি। তাহলে ওখান থেকে যদি একটা সংখ্যা বাদ দিয়ে আপনি দশমিক ফেলে দেন, তাহলে প্রতি বর্গমিটারে পনেরোশো গ্রাম পড়বে। তার মানে প্রতি বর্গমিটারে দেড় কেজি পরিমাণ গোবর সার পড়বে। এখন আমি আপনাদেরকে বাস্তবিক অর্থে আমি দেখাবো যে প্রতি বর্গমিটারে ইউরিয়া সার বা ফসফেট সার বা পটাশ সার এটা হিসাব মতো ফেললে কতটুকু করে পড়ে। আপনাদেরকে আমি এই তথ্যটা এখন বাস্তবিক অর্থে দেখাবো। এখন আমি আপনাদেরকে এই সারের বিষয়টা বাস্তবিক অর্থে দেখাচ্ছি যে আমার এক বর্গমিটার, এই আমার এটা এক বর্গমিটার একটা জায়গা, এই জায়গাটাতে যে হেক্টর প্রতি যে সারের মাত্রাটা দেওয়া থাকে সেখান থেকে যখন আমি ক্যালকুলেশন করে বের করে নিয়ে আসব, তারপরে যখন আমি এইটুক জায়গাতে জমিতে ফেলবো তখন কি পরিমাণ ঘনত্বে পড়বে আপনারা সেটা দেখেন, এবং এটার থেকে কিন্তু আপনারা একটা অনুমান পেয়ে যাবেন যে কিভাবে এই সারটা ফেলতে হবে। যেমন এখানে ধরেন এই প্রতি বর্গমিটারে আমার আসছে হিসাবে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ইউরিয়াটা। তো ইউরিয়াটা সাধারণত কিস্তিতে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয়। তো এখানে আমি দুইটা কিস্তিতে যদি দেই তাহলে প্রথম কিস্তিতে আমার ইউরিয়া পড়বে পনেরো গ্রাম। তাহলে এখানে আমি পনেরো গ্রাম মেপে নেই, এই যে ধরেন পনেরো গ্রাম আমি হলো মেপে নিলাম, এখানে একটু বেশি হয়েছে অসুবিধা নাই। তো এখানে এই পনেরো গ্রাম ইউরিয়াটা এক বর্গমিটার জমিতে আমি যখন ফেলবো তখন অবস্থাটা কি হবে আপনারা একটু দেখেন যে এক বর্গমিটার জমিতে যখন এই পনেরো গ্রাম ইউরিয়া আমরা ফেলবো তখন হলো বা অবস্থাটা কি হয়, কত কোন জায়গাতে কতটুকু সার পড়ে, আপনারা এটা একটু খেয়াল করে দেখেন।
তাহলে এই ইউরিয়ার যে ঘনত্বটা কত ঘনত্বে পড়লো আপনারা এইটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনাদের টবে বা আপনাদের মাটিতে কোন জায়গাটাতে কতটুকু পরিমাণে আপনারা ঘনত্বে এই ইউরিয়া সারটা ফেললে সেটা আপনাদের জন্য নিরাপদ হবে। তাহলে আপনারা এটা হলো খেয়াল করে দেখেন যে কতটুকু ঘনত্বে পড়েছে। এক বর্গমিটার জমিতে আমি পনেরো গ্রাম ইউরিয়া একবারে আমি ফেললাম। হুম, আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছেন যে কতটুকু ঘনত্বে এই সারটা পড়েছে। আমি ক্লোজে নিচ্ছি জিনিসটাকে, এই ক্লোজেও দেখেন আপনারা, ক্লোজ ভিউ দেখেন, হ্যাঁ, যে কি কিভাবে কতটুকু ফাঁকে ফাঁকে পড়েছে এই সারটা এইভাবে করে। আচ্ছা, এরপরে আমি এমওপি সার মিউরেট অফ পটাশ দেব। মিউরেট অফ পটাশ সারটাও ইউরিয়া যেরকম বিভিন্নভাবে নষ্ট হয়, মিউরেট অফ পটাশটাও কিছু ক্ষতি হয়। এই সারটাও সাধারণত কিস্তিতে দিলে ভালো হয়। আমরা সাধারণত দুই কিস্তিতে বিভিন্ন ফসলে দেই। তো এখানে আমি যদি আধা আধি করে দেই তাহলে মিউরেট অফ পটাশের ডোজটা হচ্ছে দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি পার হেক্টর, তার মানে কুড়ি থেকে পঁচিশ গ্রাম পার বর্গমিটারে। তাহলে এখানে আমাদের এটা দশ গ্রাম, আর এখানে আমি যদি অর্ধেক দেই এটা হচ্ছে সাড়ে বারো গ্রাম আছে। তাহলে এখানে সাড়ে বারো গ্রাম আমি নেই, হুম, আমার এটা সাড়ে বারো গ্রাম হলো এই পরিমাণ। পটাশের ওজনটা কিন্তু বেশি ইউরিয়ার চেয়ে চাইতে। তাহলে এই পটাশটা যদি আমি সাড়ে বারো গ্রাম যদি আমি এখানে ফেলে দেই তাহলে কিভাবে পড়ে আপনারা সেই জিনিসটা দেখেন। হ্যাঁ, তাহলে এই সাড়ে বারো গ্রাম আমি এক বর্গমিটার ফেললাম ফেললাম কতটুকু ঘনত্ব পড়লো আপনারা দেখলেন। এখন টিএসপি, টিএসপি সার সাধারণত একবারে দিয়ে দেওয়া হয়। তাহলে টিএসপির মাত্রা আছে বর্গমিটারে কুড়ি গ্রাম, তাহলে আমরা কুড়ি গ্রাম দিয়ে দেই টিএসপি। এখানে আমাদের টিএসপি এটা আছে কুড়ি গ্রাম টিএসপি আমি দিব। হ্যাঁ, এটা আমার কুড়ি গ্রাম টিএসপি। তাহলে টিএসপি কুড়ি গ্রাম ফেললে কি অবস্থাটা হয়? হ্যাঁ, এখন আপনারা খেয়াল করেন যে কনসেন্ট্রেশনটা কি হলো। তিনটা সার আমি হলো দিয়ে দিয়েছি। এছাড়া আমরা আরও বোরন দেই, আমরা জিপসাম দেই, আমরা দস্তা সার দেই। সেগুলো দিলেও এর উপরে আরও একটা লেয়ার পড়বে এবং গোবর সারও আমরা ব্যবহার করি।
আশা করি আপনাদের এই সার প্রয়োগের বিষয়টা সম্বন্ধে একটা, এই আমার আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা থেকে আপনাদের একটা ধারণা হবে যে আপনারা টবে সাধারণভাবে টবের যে মাটি তৈরি করা হয় তাতে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া হয় এবং জৈব সার দিলে আপনার দেখা যায় যে কেঁচোর উপদ্রবটা বেশি হয়। তো সেই কেঁচোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা ওই কার্বোফুরান নামের একটা ওষুধ আছে, সেই ওষুধের এটা দানাদার, সেই দানাদার ওষুধটা আপনারা প্রতিটা টবে দশ পনেরোটা করে দানা দিয়ে আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন, তাহলে এটা আর কোনো সমস্যা হবে না। তো এখন আপনাদেরকে এটা দিলাম। এরপরে আমি হলো দেখাচ্ছি যে গোবর সার যখন আমি দিব তখন কি অবস্থাটা হবে। আমি আপনাদেরকে যে সারের মাত্রাটা দেখাচ্ছি এটা নমুনা হিসাবে ফুলকপির চাষের বিষয়টা আমি দেখাচ্ছি। এখানে পনেরো থেকে বিশ টন পার হেক্টরে গোবর সার দেওয়ার কথা বলা হয়েছে এবং এই গোবর সারটা দুইটা কিস্তিতে, একটা জমি তৈরির সময় দিতে হবে জমিতে, আর আর একটা আপনার চারাটা লাগানোর সময় ওই প্রতি পিঠে পিঠে দিতে হবে। তাহলে আমি যদি পনেরো টন ধরি পার হেক্টরে, তাহলে আমার প্রতি বর্গমিটারে পড়বে দেড় কেজি করে। তাহলে আমি যদি জমি প্রস্তুতির সময় দেই আর কি জমিতে ছড়িয়ে, তাহলে আমাকে দিতে হবে আপনার তিন পোয়া, মানে সাতশো পঞ্চাশ গ্রাম। তো এখানে সাতশো পঞ্চাশ গ্রাম আমার হলো ইয়ে গোবর সারটা আছে। এই গোবর সারটা যখন পড়বে আপনারা দেখেন কত ঘনত্বে পড়ে এই জায়গাটাতে। এটা কিন্তু জমিতে যখন চাষ করা হবে ফসল, তখন কিন্তু আমি যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। এইটা কিন্তু যারা ছাদ বাগান করতেছেন তাদের জন্য কিন্তু এইটা প্রযোজ্য হবে না। এইটা এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তখন ছাদের টবের মাটিটা খুব কম থাকে, সেই কম মাটিতে পুষ্টিটাও কিন্তু কম থাকে। তো সুতরাং গোবর সার অনেক বেশি দিতে হয়। সাধারণভাবে আমরা ছাদের মাটি তৈরি করার জন্য আমরা বলে থাকি যে ওয়ান থার্ড অন্তত আপনাকে গোবর সার দিতে হবে। আপনারা এখন দেখেন যে যখন জমিতে একটা চাষি ফসল ফলাবে, সেই ফসল ফলানোর সময় যে সারটা, গোবর সারটা সে দিবে, এখানে প্রতি হেক্টরে পনেরো টন, তার মানে এখন সাড়ে সাত টন হিসাবে গোবর সার যদি এক হেক্টর জমিতে আমি ফেলি, তাহলে কিন্তু এইরকম একটা সিনারিও সেখানে হবে। তা আমি আশা করব যে আজকে আমি আপনাদেরকে যে ছোট্ট টিপসটা দেখালাম, এখানে থেকে আপনারা এই সার প্রয়োগের বিষয়ে খুব ভালো একটা ধারণা পাবেন এবং আপনারা আপনাদের যে টবের উপরে ভিতরে যে রাসায়নিক সারগুলো ব্যবহার করা, সেই ক্ষেত্রে আপনারা ভালো আপনাদেরকে সাহায্য করবে। আর এখান থেকে আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে ইউরিয়ার যে ঘনত্বটা ছিল ওই রকম ইউরিয়াটা কখনোই একবারে বেশি দেওয়া যায় না।
আপনার যদি টবটা এরকম পরিমাণের বড় হয় তাহলে এই টবে যে আপনি ইউরিয়াটা দিবেন সেটা মোটামুটি এরকম ঘনত্বে পড়লেই কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। ইউরিয়াটা দেওয়ার সময় আপনারা দেখবেন যে গাছের একেবারে যেন গোড়াতে না পড়ে, এই জিনিসটা শুধু একটু খেয়াল রাখবেন। যতটুকু সম্ভব একটু দূর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটু আগে পানি দিলাম, পানি দেওয়ার পরে এখন এই সারটা দিয়ে দিয়েছি। এই সারটা আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে। আপনারা এভাবে করে ব্যবহার করবেন, তাহলেই আপনার গাছের কোনো ক্ষতি হবে না। আর সাধারণভাবে ইউরিয়াটা পনেরো দিন, দশ দিন বা সাত দিন এরকম অন্তর অন্তর অল্প অল্প করে দিবেন, তাহলে গাছের জন্য এটা ভালো হবে। এবং গাছের চেহারা দেখলেই বুঝতে পারবেন যে ইউরিয়ার ঘাটতি যদি হয় তাহলে এই নিচের পাতাগুলো প্রথমে একটু বেশি হলদে হয়ে যাবে, তখন আপনারা বুঝবেন যে আপনার গাছে হলো নাইট্রোজেনের ঘাটতির মধ্যে পড়ছে। আর হলো পটাশ এবং টিএসপি, সেটা তো আপনারা মাটিটা তৈরি করার সময়ই আপনারা দিবেন। তারপরেও গাছের অবস্থা বুঝে মাঝে মধ্যে আপনাদেরকে এই সারটা দিতে হবে। এবং আর যেগুলো আপনার স্থায়ী গাছ, সেই গাছগুলোকে বছরে একবার করে আপনাদেরকে মাটিটা পরিবর্তন করে দিতে হবে। এই আপনাদের জন্য আজকের আমার ছোট্ট ছাদ বাগানের টিপস। আমি আশা করব যে আজকের এই টিপসটা আপনাদের সবার কাজে লাগবে, যারা বিশেষ করে ছাদ বাগানে আপনারা নতুন কাজ করতেছেন। আর একটা জিনিস যে অভিজ্ঞতা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। আমি দেখেছি যে আমাদের খামারে যেসব খুব স্কিল্ড চাষিগুলো থাকে, তাদেরকে যখন বেড করে কোনো সার দিতে বলা হয়, ওরা দেখা যায় যে আমি ঠিক এখানে যেভাবে এক স্কোয়ার মিটারে মেপে আমি যেখানে দিলাম, ওরা কিন্তু ওভাবে করে হাতে হাতেই কিন্তু এক একটা সার দিয়ে দিতে পারে। এরকম একটা অভিজ্ঞতা হয়ে যায়। আসলে যে যে কাজটা করে তার সেটার উপরে একটা স্কিল ডেভেলপ করে যায়, তারা দীর্ঘদিন যাবত এগুলো করছে। তো আশা করি আপনারা এটা অনুশীলন করবেন এবং উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।